আসসালামু আলাইকুম, Nurjahan's Cooking Room সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ভিন্ন ধরনের টমেটোর আচার। অনেকে তো অনেক রকম আচার খেয়েছেন, একবার এভাবে আচার বানিয়ে খেয়ে দেখবেন। আমি এখানে 1 কেজি টমেটো ধুয়ে নিয়েছি। এখন আমি কাটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি এভাবে ছোট ছোট করে গোল করে কেটে নিয়েছি। এখন দেখাবো অন্যরকমভাবে। টমেটো এক এক রকম কাটলে এক এক রকম স্বাদ। আমি একটা গোল করে কেটেছি, এখন একটা লম্বা লম্বা করে চিকন করে কেটে নেব। আপনারা এভাবে কেটে নেবেন, তাহলে আচারটা খেতে ভালো লাগবে। আমি এভাবে সবগুলো টমেটোকে নেব। এই যে এভাবে চিকন চিকন করে কেটে নেব। এখন আমি একটা ফ্রাই প্যানে সবগুলো টমেটো দিয়ে দেব। আপনারা টমেটো সিদ্ধ করতে কোনো পানি দেবেন না, টমেটোতে যে পানি উঠবে ওই পানি টমেটো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটু নেড়ে ছেড়ে এগুলোরে ডেকে দেব। আমি ঢাকনাটা উঠে আবার নেড়ে দেব। এই যে দেখুন, টমেটোগুলো পানি ছেড়ে দিয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে এটারে ভালো করে সিদ্ধ করে নেব। চুলার আঁচটা একবারে কমিয়ে রাখবেন, নাহলে নিচে দিয়ে লেগে যাবে। আমি আবার ঢাকনাটা উঠে আবার নেড়ে ছেড়ে নেব। আমার টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আর একটু সিদ্ধ করে নেব। যে আমার টমেটোটা হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমি একটা ফ্রাই প্যানে এখানে 3 টেবিল চামচ সরষের তেল নিয়েছি। এখন তেলটা আমি একটু গরম করে নেব নেড়ে চেড়ে। তেলটা গরম হয়ে গেছে। কয়েক কোষ রসুন দিয়েছি, কিছু আস্তা দিয়েছি, কিছু কেটে দিয়েছি। গোটাগুলো দিয়েছি রসুন যে গোটা গোটা থাকে, আচারের সাথে খেতে ভালো লাগবে। আর কিছু কেটে দিয়েছি, ওটা ফ্লেভার ভালো আসবে। আমি এগুলারে ভেজে নিয়েছি। এখন দিয়ে দুইটা তেজপাতা। তেজপাতা দিয়ে আমি আর একটু নেড়ে ছেড়ে নেব। একটু চুলার আঁচটা একটু কমিয়ে এগুলারে নাড়াচাড়া করবেন। এখন আমি হাফ চায়ের চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এগুলারে আমি আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি শুকনো মরিচ দিয়েছি, 4-5টা শুকনো মরিচ আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আপনারা চাইলে এগুলোর আস্তা দিতে পারেন। এখন আমি আবার সবগুলো একটু ভেজে নেব। খেয়াল রাখবেন মরিচগুলো যেন না পুড়ে যায়।
এখন আমি সিদ্ধ করা টমেটোগুলো ঢেলে দেব। ঢেলে ভালো করে মিশিয়ে নেব। এগুলোরে এখন অনবরত নাড়তে হবে। এগুলো নাড়া বন্ধ করলে নিচে দিয়ে লেগে যাবে। খেয়াল রাখবেন চুলার আঁচ যেন কম থাকে। আমি একটু তেল কম দিই, কারণ আমি এগুলো বেশি দিন রাখবো না। আপনার যদি বেশি দিন রাখতে চান তাহলে তেলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন আমি দিয়ে দিয়েছি লবণ আর আধা চায়ের চামচ হলুদ, 1 চায়ের চামচ মরিচ। এটা দিয়েছি আমি একটু ঝালের জন্য। আপনারা যে ঝাল খান ওই পরিমাণে দেবেন, কারণ আচারটা ঝাল টক মিষ্টি না হলে ভালো লাগে না। আমি আবার এগুলোরে মিশিয়ে নেব। সময়গুলোরে নাড়াচাড়া করতে হবে। এখন আমি হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপ চিনির অর্ধেক চিনি আমি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোরে আবার নেড়ে চেড়ে নেব। টমেটোটা যদি আপনার টক হয় তাহলে চিনির পরিমাণটা বেশি লাগবে, আর মিষ্টিটা হলে কম লাগবে। আমার এটা মিষ্টি, এজন্য আমি একটু তেঁতুল দিয়েছি, কারণ আচার ঝাল টক মিষ্টি না হলে হয় না। আমার হাফ কাপ চিনি লাগে নাই, আমার টমেটোটা একটু মিষ্টি। এখন আমি ভালোভাবে এগুলোরে আবার মিশিয়ে নেব। তেলটা উঠে যাওয়া পর্যন্ত এগুলো নাড়াচাড়া করবেন। যখন দেখবেন তেলটা উঠে গেছে তখন বুঝবেন হয়ে গেছে। আচার তো একটু সময় নিয়ে এগুলারে নাড়াচাড়া করবেন। আচারটা আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে উঠানোর 5 মিনিট আগে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দেবেন। আমি এখানে 1 চামচ ভাজা জিরার গুঁড়ি দিয়েছি। দিয়ে এখন আমি আবার ভালোভাবে এগুলোরে নেড়ে ছেড়ে নেব। আমি এখানে হাফ চায়ের চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা আচার, তাই আমি পাঁচফোড়ন দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। আপনারা যদি ভিনেগার ইউজ করতে চান তাহলে এই সময় ভিনেগারটা দিয়ে দেবেন। আমার আচারের তেল উঠে গেছে। তেল উঠা পর্যন্ত এক নাড়াচাড়া করবেন। এই যে আমার আচারটা হয়ে গেছে। আপনারা বাসায় ভিন্ন ধরনের আচার বানিয়ে খেয়ে দেখবেন। এটা ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন।